আলহামদুলিল্লাহ নতুন একটা ব্লেন্ডারের স্টক আসছে, অনেকেই ব্লেন্ডারটা চেয়েছিলেন, খুবই ভালো, ছোট, পাওয়ারফুল। আগে বিক্রি করছি আগের দোকানে, এখন আবার আমি নিজে আনলাম। তো যাদের লাগে এটা নিতে পারবেন আমার দোকান থেকেই। একবারে ছোট দুইটা বাটি, একটা প্লাস্টিকের একটা স্টিলের, মাত্র $25, বেশি নিলে আরও কম রাখবো। এখন সময়ের সাথে সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগের মতন বড় চলে না, ছোটোটাই চলে বেশি। যাদের লাগে নিতে পারবেন। আর আমার দোকানে কী কী পাবেন আজকে এই ভিডিওতে দেখানো হবে, সবাই ভিডিওটা দেখবেন। এই যে ঘড়ি আছে অরিজিনাল, 3 মাসের ওয়ারেন্টি, এগুলা দেখতে পাচ্ছেন ওয়াটার প্রুফ 30 মিটার। এটা হচ্ছে অরিজিনাল কোম্পানির ভিডিও এবং প্লাস রাতে এগুলো বাতি বেচবে। আর এই একটা আছে মাত্র 25 টাকা, দেখেন কিভাবে মোড়াইতেছি, কিছু হয় না, অরিজিনাল এগুলা লেদারের, অরিজিনাল বলতে মিডিয়াম হবে, একবারে অরিজিনাল তো ধরেন 1000 টাকা ঘড়ি আছে, মাত্র $25 এগুলো। এগুলো হচ্ছে ব্রুনাইতে অনেকে বিক্রি করে 48 38, আমি বিক্রি করি মাত্র 25। আর এগুলো হচ্ছে লেডিস ওয়াচ, মেয়েদের ঘড়ি, সবই আছে আমার কাছে কম বেশি। আর আমার সবচেয়ে বেশি কালেকশন হচ্ছে স্মার্ট ওয়াচ এবং এই ঘড়ি, আমি এগুলোই বিক্রি করি বেশি। তো আমার কাছে এগুলো আপনারা পাবেন এবং টুকটাক দেশে যাওয়ার এখন সামানও পাবেন, light, torch light, LED light, তারপরে হচ্ছে শেভিং মেশিন, এই যে এটা হচ্ছে শেভ করা, তারপরে আতর, পারফিউম, এগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো সেল হচ্ছে। এগুলোর জন্য আবার আমি একটু ভাইরাল, এগুলো কম রেটে সেল দিচ্ছি আপনার $5 করে। তারপরে মোবাইলে সরি আবার টি শার্ট আছে মাত্র $3 করে, যাদের লাগে স্টক সীমিত নিয়ে যাবেন। এগুলো প্রচুর স্টক ছিল, সবাই নিয়ে গেছে, হয়তো আর 10-12 পিস আছে টি শার্ট। তো আমার দোকানের অ্যাড্রেসটা দেখেন আপনারা কীভাবে আমার দোকানে আসবেন। অনেকেই বান্ডার এসে ঘুরে যান, দেখেন না, এই যে বিআইবিডি ব্যাংকের কাছে এসে পারবেন। আবারও দেখায় আপনাদের, এটা হচ্ছে বিআইবিডি ব্যাংক, ওটা অস্ট্রেলিয়ান এম্বাসি, বাস স্ট্যান্ড থেকে বরাবর এসে পড়বেন, যে রোডটা আছে বাস স্ট্যান্ড ওই যে দেখা যায়। আসার পরে বিআইবিডি ব্যাংকের কাছে আসবেন, আসার পরে যে বিআইবিডি ব্যাংকের সাইডে রাস্তা, এই যে সামনে চাম্পার বক্স দেখা যায়, চাম্পার বক্সের পিছে আমার দোকান। বিআইবিডি ব্যাংকের পাশ দিয়ে আসলেই এই যে সামনে একটু হাঁটবেন, যে সবাইকে বলি যে বিআইবিডি ব্যাংক কোনায় দোকান, এই যে দেখেন সামনে চাম্পার বক্স, বক্সের সামনে আমার সাইনবোর্ড আছে, লাল signboard, repair mobile service, sell accessories, এবং বাংলা লেখা আছে BdArif, BdArif লেখাও আছে। এই যে দেখেন আমার হচ্ছে সাইনবোর্ড, এই যে বাংলা আছে লেখা, কিন্তু বাংলাটা বোঝা যায় না ছোটো। আর একটা সেলুনের এই যে বোর্ড, এখানে স্টিকারও আছে, সেলুনের স্টিকার দেখলে বুঝবেন খাবারেরও। এই যে ভিতরে দোকান, এই যে বিআইবিডি ব্যাংক, এদিক দিয়ে আসতে পারবেন, আবার ওই দিক দিয়ে আসতে পারবেন। এই হচ্ছে ভিতরে দোকান, আবার এই যে দিক দিয়েও দেখেন ভিতরে দোকান, এই যে ভিতরে এক সাইডে পজিশন। আলহামদুলিল্লাহ সামনে মাসে ইনশাল্লাহ সামনে চলে যাব। এই যে হচ্ছে দোকান, এইভাবে আসতে পারবেন আপনারা। আবার সামনের দিকে দিয়েও আপনাদের দেখা, আপনারা অনেকে সুলতান মার্কেট যান, এহসান মার্কেট, এই যে এই দিক দিয়া বরাবর আসতে পারবেন। এই যে এই দিক দিয়া সোজা বরাবর এসে বলে হলুদ বিল্ডিং দেখবেন, এই যে হলুদ বিল্ডিং, তার পাশে দোকান রিপেয়ার মোবাইল, ইংলিশে লেখা আছে সাইনবোর্ড, মোবাইলের চিহ্ন এবং মেকানিকের কাজও দেখানো হচ্ছে। এবং প্লাস এদিকেও আসতে পারবেন বিআইবিডি ব্যাংকে দিয়া। তো আশা করি ভিডিওটা যদি আপনারা যারা দেখবেন আসতে পারবেন দোকানে ইজি, আর না যদি না চিনেন এসে কল দিবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দাওয়াত রইল।